ভাইরে ভাই, শাকিব খান মানে বাংলা ইন্ডাস্ট্রির প্রাণ, শাকিব খান মানে বাংলা সিনেমার একটা ব্র্যান্ডের নাম, যার উপর বেস করে পুরো ইন্ডাস্ট্রিটা দাঁড়ায় আছে। কিন্তু ভাই বিশ্বাস করেন, শাকিব খানের যে ফ্যান ফলোয়ার আছে তারা মূলত শাকিব খানকে ভালোবেসেই কিন্তু এত বছর যাবৎ শাকিব খানকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। অন্য কোনো নায়ককে দেখবেন না যে তার ফ্যান ফলোয়াররা তাকে এইভাবে সাপোর্ট করতেছে। শাকিব খানের ফ্যানদের সাথে শাকিব খানের কানেকশনটা দেখেন, মানে এক হচ্ছে গুড বিহেভ করা, প্রত্যেকটা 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 দর্শকের সাথে, প্রত্যেকটা ফ্যানের সাথে শাকিব খান খুবই স্মুথলি বিহেভ করে। ফ্যানদের সাথে শাকিব খান কখনো রাগান্বিত হন না, রাগারাগি করেন না। এই জিনিসটা খুবই অসাম একটা বিষয়, যেটা ফ্যানদেরকে শাকিব খানের কাছে আরো কাছে টেনে এনেছে। দেখেন, শাকিব খান যে যেই কনসার্টগুলোতে যায়, যে যে প্রোগ্রামগুলোতে যায়, সেগুলোতে কিন্তু শাকিব খানকে দেখার জন্য হাজার হাজার দর্শক, হাজার হাজার ফ্যান কিন্তু তার সাথে দেখা করার জন্য মুখিয়ে থাকে। কিন্তু শাকিব খান কখনো কিন্তু উত্তেজিত হয়ে কোনো ফ্যান ফলোয়ারকে বাজে বিহেভ করে না বা গায়ে হাত তোলে না। মানে খুবই স্মার্টলি কিন্তু হ্যান্ডেল করে, এমনভাবে চলাফেরা করে যেন ওইখানে বেশি ক্রাউড সৃষ্টি না হয়, ওইখানে কোনো ঝামেলা সৃষ্টি না হয়। That's why উনি এই জিনিসটাকে এত সুন্দরভাবে মেনটেন করতে পারে। শাকিব খানের ফ্যান ফলোয়াররা আগে একটা সময় আমরা বলতাম যে বস্তির, গার্মেন্টসের, হ্যাঁ, হাবি জাবি আগর বাগর অনেক কথা কিন্তু বলতাম। কিন্তু ভাই বিশ্বাস করেন, এখন শাকিব খানের ভান্ডারে, শাকিব খানের অর্জনের ভান্ডারে এখন মানে খুবই ক্লাসিক কিছু দর্শক কিন্তু এসে পড়েছে, স্ট্যান্ডার্ড ফ্যামিলি দর্শক কিন্তু এসে পড়েছে। শাকিব খান কিন্তু আগের মতো র্যান্ডম মুভি করে না, এখন খুব সেন্সিটিভ হয়ে গেছে। চুজিং এর ব্যাপারেও কিন্তু অনেক বেশি আপডেট করেছে নিজের মন মানসিকতাকে। সে কিন্তু এখন কিন্তু খুবই বেছে বেছে কাজ করছে, যেগুলা প্রত্যেকটা শ্রেণীর মানুষ, প্রত্যেকটা শ্রেণীর দর্শক কিন্তু শাকিব খানের মুভিগুলা, তার মুভির যে গানগুলা আছে এগুলা পছন্দ করছে। এগুলা শাকিব খানকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। বর্তমানে শাকিব খানকে টেক্কা দেওয়ার জন্য কোনো নায়ক তো নাই, মানে আমার কাছে মনে হয় শাকিব খান যতদিন বেঁচে থাকবেন, শাকিব খান যতদিন ইয়াং লোকে থাকবেন, শাকিব খানকে টেক্কা দেওয়ার মতো বা শাকিব খান যে মার্কেটটা মেনটেন করে ওই মার্কেটটা ধরার মতো আর কোনো নায়কই বাংলাতে আসবে না। এবার আপনি আরফান নিশো বলেন, আরফিন শুভ বলেন, লাভ নাই, ঠিক আছে। এই রাজত্বটা, এই সিনেমার রাজত্বটা শাকিব খান একাই এটাকে ঘিরে রেখেছে, ঠিক আছে। তবে হ্যাঁ, শাকিব খানের অপোজিটে আমি যদি আমাকে বলেন যে কাকে দেওয়া যায় বা শাকিব খানের পরে কে নায়ক হওয়ার যোগ্য, সেই ক্ষেত্রে আমি বলবো যে সিয়াম। সিয়াম নায়ক হিসাবে পারফেক্ট। সিয়ামের একটা মুভি নিয়ে আমি কথা বলবো পরের ভিডিওতে, সেটা দেখতে অবশ্যই চোখ রাখতে হবে কথা ক্লিয়ার পেজে, যার ফলে আপনারা বুঝে যাবেন যে শাকিব খানের পরের নায়কটা কে হতে যাচ্ছে বাংলার সুপার ডুপার স্টার, সেটা টোটালি ব্যাখ্যা করব, কারণ সিয়াম কিন্তু ভালো কাজ করতেছে। তো যাই হোক, শাকিব খানের ফ্যানরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও, আর প্রত্যেকে একটা করে কমেন্ট করে দিবে, লাইক তো অবশ্যই করবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।